একটা মাধ্যমের সংকটকোণ যদি 60 ডিগ্রি হয় তাহলে মাধ্যমটার প্রতিসরাঙ্ক কত? তাহলে একটা মাধ্যমের সংকটকোণ বলেছে যে 60 ডিগ্রি, মানে 60 ডিগ্রি কোণে যদি একটা আলোকরশ্মি আপতিত হয় তাহলে প্রতিসরণ কোণটা হবে 90 ডিগ্রি। তাই বলছে একটা মাধ্যমের সংকটকোণ 60 ডিগ্রি হলে মাধ্যমটার প্রতিসরাঙ্ক কত? আমরা জানি যে প্রতিসরাঙ্ককে আমরা কী দিয়ে ডিনোট করি? মিউ দিয়ে ডিনোট করি। প্রতিসরাঙ্ক যেটাকে মিউ দিয়ে ডিনোট করা হয়। প্রতিসরাঙ্ক মানে কি? যে মিউ সমান সি বাই ভি, একটা ফর্মুলা আমরা জানি, মিউ সমান সি বাই ভি। প্রতিসরাঙ্ক সমান কত? শূন্য মাধ্যমে আলোর গতিবেগ এবং কোনো নির্দিষ্ট মাধ্যমে আলোর গতিবেগের অনুপাতটাকে বলছি রিফ্র্যাক্টিভ ইন্ডেক্স, বাংলায় বলা হয় প্রতিসরাঙ্ক। তাহলে আজকে যে বিষয়গুলো সেটা হচ্ছে সংকটকোণ বা ক্রিটিক্যাল অ্যাঙ্গেল কাকে বলে আর অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন কাকে বলে। এখান থেকে একটা নিউমেরিক্যাল প্রবলেম দেখো। প্রথম এই সংকটকোণ জানতে গেলে বা অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন জানতে গেলে একটা ছোট বিষয় জানতে হবে, সেটা হচ্ছে রিফ্লেকশন অফ লাইট, আলোর প্রতিসরণ। আলোর প্রতিসরণ কাকে বলে? বলছে আলোক রশ্মি যদি একটা মাধ্যম থেকে যেতে যেতে অন্য মাধ্যমে প্রবেশ করে তখন আলোক রশ্মির গতিবেগের অভিমুখের পরিবর্তন হয়। মাধ্যমের পরিবর্তনের জন্য আলোক রশ্মির গতিবেগের অভিমুখের এই পরিবর্তনটাকে বলছে রিফ্লেকশন অফ লাইট বা আলোর প্রতিসরণ। তাহলে আলোর প্রতিসরণের মূল বিষয়টা হচ্ছে লাইট একটা মাধ্যম থেকে যেতে যেতে অন্য মাধ্যমে প্রবেশ করবে। আলোক মাধ্যম কাকে বলে? বলছে আলো যে সমস্ত মাধ্যমের মধ্যে দিয়ে যেতে পারে সেই মাধ্যমগুলোকে একসঙ্গে বলা হচ্ছে অপটিক্যাল মিডিয়াম, ইংলিশে বলা হয়, বাংলায় হচ্ছে আলোক মাধ্যম। আলো কোন কোন মাধ্যমের মধ্যে যেতে পারে? না আলো কঠিন, তরল, গ্যাস আর শূন্য মাধ্যম, এই চারটে মাধ্যমের মধ্যে দিয়ে আলো যেতে পারে। তাহলে কঠিন, তরল, গ্যাস এই তিনটে মাধ্যমকে একসঙ্গে বলা হয় জড় মাধ্যম। এবার আসা যাক যে আলোক রশ্মি যদি লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমের দিকে যায় তাহলে আলোক রশ্মি কী হয়? না একটা মাধ্যম থেকে যদি অন্য মাধ্যমে প্রবেশ করে তাহলে আলোক রশ্মির গতিবেগের অভিমুখের পরিবর্তন ঘটে, মানে গতিবেগের অভিমুখটা পরিবর্তন ঘটবে। আর যদি ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমের দিকে যায় তাহলেও আলোক রশ্মির গতিবেগের অভিমুখের পরিবর্তন ঘটবে। তাহলে একটা জিনিস দেখো, আলো লঘু থেকে ঘনর দিকে গেলে অভিলম্বের দিকে সরে যায়, আর ঘন থেকে যদি লঘুর দিকে যায় তাহলে অভিলম্ব থেকে দূরে সরে যায়। এইটা এখানে দেখাচ্ছি। এক নম্বর পিকচারটা দিয়ে যদি দেখি তাহলে দেখা যাবে যে একটা আলোক রশ্মি এও রশ্মিটা, এই যে এও রশ্মিটা এ জল থেকে কোথায় যাচ্ছে? বাতাসে যাচ্ছে। তাহলে একটা মাধ্যম থেকে অন্য মাধ্যমে ঢুকছে। জলের মধ্যে যেখান থেকে রশ্মিটা যাচ্ছে সেই রশ্মিটাকে বলছি ইনসিডেন্ট রে। আর এটা কি হয়েছে? এটা হচ্ছে নর্মাল লাইন, একটা অভিলম্ব টানা হয়েছে, ঠিক আছে। এই অভিলম্বটা কার উপর টানা হয়েছে? না যে তলটা আছে সেই তলটার উপর টানা হয়েছে। তাহলে এই তলের উপর একটা অভিলম্ব টানা হয়েছে। অভিলম্বকে ইংলিশে বলছে নর্মাল লাইন, এই জন্য আমরা এন দিয়ে ডিনোট করি। তাহলে এটা হচ্ছে অভিলম্ব। আপতিত রশ্মিকে বলছি যে রশ্মিটা আসছে কে, একটা এও রশ্মিটা আসছে কোথা থেকে আসছে? জল থেকে।
আপতিত রশ্মি অভিলম্বের সঙ্গে যে কোণ করে সেই কোণটাকে বলছে আপতন কোণ। তাহলে এখানে আপতন কোণ কত? I1। এখন রশ্মিটা যেহেতু বেশি ঘনত্ব থেকে কম ঘনত্বের দিকে যাচ্ছে, কোথায় যাচ্ছে? জল থেকে বাতাসে যাচ্ছে। জলের ঘনত্ব কত? 1.33 গ্রাম পার সেমি কিউব। আর বাতাসের ঘনত্ব কত? 1 গ্রাম পার সেমি কিউব। অর্থাৎ জল থেকে যদি রশ্মিটা বাতাসে যায় তাহলে ঘন মাধ্যম থেকে অ্যাকচুয়ালি সে লঘু মাধ্যমে যাচ্ছে। তাহলে ঘন মাধ্যম থেকে রশ্মিটা যদি লঘু মাধ্যমে যায় তাহলে সে কি করবে? অভিলম্ব থেকে দূরে সরে যাবে। তাহলে অভিলম্ব কোনটা? এটা। তাহলে আলো রশ্মিটা, তাহলে এও রশ্মিটা যখন বাতাসে বেরোলো তখন কি হচ্ছে? অভিলম্ব থেকে দূরে সরে গেল। যেত সে সোজা পথে, কোন পথে যেত? AOC পথে যেত যদি একটাই মাধ্যম থাকতো। বাট যখন মাধ্যমটা চেঞ্জ হয়ে গেছে তখন কি হয়েছে? অভিলম্ব এটা মাধ্যম থেকে দূরে সরে গেছে। অর্থাৎ এখানে প্রতিসৃত রশ্মিটাকে ওবি হচ্ছে প্রতিসৃত রশ্মি। এই প্রতিসৃত রশ্মি অভিলম্বের সঙ্গে যে কোণ করে সেই কোণটাকে বলছে প্রতিসরণ কোণ, ইংলিশে বলেছে রিফ্র্যাক্টিভ অ্যাঙ্গেল। এই জন্য R1 দিয়ে ডিনোট করা হয়েছে। নম্বর পিকচারে কি পাচ্ছি দেখো, যে এখানে আপতন কোণটা কী ছিল? I1। 2 নম্বর পিকচারে কি দেখা যাচ্ছে না, আপতন কোণটা হচ্ছে I2। এই আপাতন কোণটা I1 থেকে বেশি হয়েছে, তাহলে আপাতন কোণ যত বেশি হবে প্রতিসরণ কোণ তার থেকে বেশি হবে। দেখো তাহলে আপাতন কোণটা এখানে বেড়ে গেছে আরও, তাহলে প্রতিসরণ কোণ আরও বেড়ে গেছে। অর্থাৎ প্রতিসৃত রশ্মিটা কী হয়েছে না, দুটো মাধ্যমের বিভেদ তলের কাছাকাছি চলে এসছে। এটা 3 নম্বর পিকচারটা দিয়ে দেখি, তাহলে দেখা যাচ্ছে যে আপাতন কোণের মানটা অনেক বেশি। তাহলে আপাতন কোণের মানটা এত বেশি হয়ে গেছে যে প্রতিসৃত রশ্মিটা দুটো মাধ্যমের বিভেদ তল ঘেঁষে যাচ্ছে। এটাই দেখো, আপাতন কোণটা যত বেশি হবে প্রতিসরণ কোণ তত বাড়বে। দেখো এখানে আপাতন কোণ কম ছিল, প্রতিসরণ কোণ ছিল R1। এখানে আপাতন কোণটা আরেকটু বেড়েছে, প্রতিসরণ কোণ আরও বেড়েছে। এখানে আপাতন কোণের মানটা কী হয়েছে? অনেকটা বেশি, যার ফলে কি প্রতিসৃত রশ্মিটা কী হয়েছে? দুটো মাধ্যমের বিভেদ তল ঘেঁষে যাচ্ছে। অর্থাৎ এখানে প্রতিসরণ কোণটা কত হয়েছে? 90 ডিগ্রি হয়েছে। এই প্রতিসরণ কোণ যখনই 90 ডিগ্রি হবে তখনই আসছে সংকট কোণ বা ক্রিটিক্যাল অ্যাঙ্গেল। কাকে বলে? বলছে আলোকরশ্মি এই ঘটনাগুলো কখন ঘটছে? আলোকরশ্মি কখন অভিলম্ব থেকে দূরে সরে যায়? যদি ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমের দিকে আলোকরশ্মি যায়, ঠিক আছে। তাহলে এখানে কি যাচ্ছে? জল থেকে বাতাসে যাচ্ছে, মানে বেশি ঘনত্ব থেকে কম ঘনত্বের দিকে যাচ্ছে, যার ফলে আলোকরশ্মি দূরে সরে যাচ্ছে অভিলম্ব থেকে, ঠিক আছে। তাহলে সংকট কোণ কাকে বলে? এখান থেকে আসছি যে আলোকরশ্মি ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে প্রতিষ্ঠিত হওয়ার সময় ঘন মাধ্যমে যে আপতন কোণের জন্য প্রতিসরণ কোণটা 90 ডিগ্রি হয় বা 90 ডিগ্রি হয়, অর্থাৎ প্রতিষ্ঠিত রশ্মিটা কী হয়েছে? দুটো মাধ্যমের বিভেদ তল ঘেঁষে যায়। ঘন মাধ্যমে সেই আপতন কোণটাকে বলছে মাধ্যম দ্বয়ের সংকট কোণ বা ক্রিটিক্যাল অ্যাঙ্গেল। তাহলে সংকট কোণ বা ক্রিটিক্যাল অ্যাঙ্গেল কাকে বলে? বলছে আলোকরশ্মি ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে প্রতিষ্ঠিত হওয়ার সময় ঘন মাধ্যমে যে আপতন কোণের জন্য প্রতিসরণ কোণটা 90 ডিগ্রি হয়, অর্থাৎ প্রতিষ্ঠিত যে রশ্মিটা সেটা দুটো মাধ্যমের বিভেদ তল ঘেঁষে যায়, ঘন মাধ্যমে সেই আপতন কোণটাকে বলছে মাধ্যমদ্বয়ের সংকট কোণ বা ক্রিটিক্যাল অ্যাঙ্গেল। মাথায় রাখো, ক্রিটিক্যাল অ্যাঙ্গেল কিন্তু যে কোণটার জন্য ঘন মাধ্যমে যে আপতন কোণের জন্য প্রতিসরণ কোণ 90 ডিগ্রি হয়, ঘন মাধ্যমে সেই আপাতন কোণটাকে বলছে ক্রিটিক্যাল অ্যাঙ্গেল। আমরা কোণকে কী দিয়ে ডিনোট করি? থিটা দিয়ে। যেহেতু ক্রিটিক্যাল অ্যাঙ্গেল, এই জন্য ক্রিটিক্যালে সি, ওই জন্য সংকট কোণের ক্ষেত্রে আপাতন কোণটাকে আমরা থিটা সি দিয়ে ডিনোট করব। তাহলে থিটা সি যখন, তখন আর সমান 90 ডিগ্রি, মাথায় রাখো, ঠিক আছে? আচ্ছা, এই দিয়ে একটা ছোট কোশ্চেন, একটু একটা নিউমেরিক্যাল প্রবলেম আছে, সেই নিউমেরিক্যাল প্রবলেমটা আমি করাচ্ছি। এই নিউমেরিক্যাল প্রবলেমটা প্রথমে দেখে নাও কি বলছে। বলছে একটা মাধ্যমের সংকট কোণ যদি 60 ডিগ্রি হয় তাহলে মাধ্যম তার প্রতিসরাঙ্ক কত? তাহলে সংকট কোণ মনে করো তুমি পেয়ে গেলে, তাহলে একটা মাধ্যমের সংকট কোণ বলেছে যে 60 ডিগ্রি, মানে 60 ডিগ্রি কোণে যদি একটা আলোকরশ্মি আপতিত হয় তাহলে প্রতিসরণ কোণটা হবে 90 ডিগ্রি। তাই বলছে একটা মাধ্যমের সংকট কোণ 60 ডিগ্রি হলে মাধ্যমটার প্রতিসরাঙ্ক কত? আমরা জানি যে প্রতিসরাঙ্ককে আমরা কি দিয়ে ডিনোট করি? মিউ দিয়ে ডিনোট করি। প্রতিসরাঙ্ক যেটাকে মিউ দিয়ে ডিনোট করা হয়। প্রতিসরাঙ্ক মানে কি? যে মিউ সমান সি বাই ভি, একটা ফর্মুলা আমরা জানি, মিউ সমান সি বাই ভি। প্রতিসরাঙ্ক সমান কত? শূন্য মাধ্যমে আলোর গতিবেগ এবং কোনো নির্দিষ্ট মাধ্যমে আলোর গতিবেগের অনুপাতটাকে বলছি রিফ্র্যাক্টিভ ইন্ডেক্স, বাংলায় বলা হয় প্রতিসরাঙ্ক। তাহলে রিফ্র্যাক্টিভ ইন্ডেক্স বা প্রতিসরাঙ্ক বিষয়টা কি না, শূন্য মাধ্যমে আলোর গতিবেগ এবং কোন একটা নির্দিষ্ট মাধ্যমে আলোর গতিবেগের যে অনুপাত, সেই রেশিওটাকেই বলা হচ্ছে রিফ্র্যাক্টিভ ইন্ডেক্স বা প্রতিসরাঙ্ক। অঙ্কটার দিকে যদি যাই, যে প্রতিসরাঙ্ক এবং সংকটকোণ এই দুটোর মধ্যে একটা রিলেশন আছে। সেই রিলেশনটা কি বলছে, সংকটকোণ যদি থিটা সি হয় এবং প্রতিসরাঙ্ক যদি মিউ হয় তাহলে সাইন থিটা সি সমান 1 বাই মিউ। এটা হচ্ছে রিলেশন, আমি করে দিয়েছি অলরেডি। সাইন থিটা সি সমান 1 বাই মিউ, তাহলে মিউ সমান কত, প্রতিসরাঙ্ক কত, 1 বাই সাইন থিটা সি। এখন সাইন থিটা সি, থিটা সিটা কি না ক্রিটিক্যাল অ্যাঙ্গেল, সংকটকোণ বলে দিয়েছে একটা মাধ্যমে সংকটকোণ বলেছে 60 ডিগ্রি, তাহলে থিটা সি এর পরিবর্তে আমি 60 ডিগ্রি বসাচ্ছি, তাহলে মিউ সমান কত, 1 বাই সাইন 60 ডিগ্রি। সাইন 60 ডিগ্রি মান কত, √3/2, তাহলে মানটা বসিয়েছি এখানে √3/2। তাহলে ক্যালকুলেশন করে যেটা পেলাম সেটা হচ্ছে মিউ সমান 2/√3। অর্থাৎ একটা মাধ্যমে সংকটকোণ 60 ডিগ্রি যদি হয় মাধ্যমটার প্রতিসরাঙ্ক কত হবে না 2/√3। এটা হচ্ছে তার অ্যান্সার। পরের দিকে আসছি, যে সংকটকোণ বিষয়টা তোমরা জানতে পারলে অ্যাকচুয়ালি যে আপাতন কোণের জন্য প্রতিসরণ কোণ 90 ডিগ্রি হয় ঘন মাধ্যমে সেই আপাতন কোণটাকে বলেছে সংকট কোণ। এখন এই সংকট কোণের থেকে যদি বেশি কোণে আলোকরশ্মি যায়, মানে আপাতন কোণটা যদি এর থেকে বেশি হয়ে যায় তখন কি হবে? বলছে আপাতন কোণটা যদি সংকট কোণ অপেক্ষা বেশি হয়ে যায় তখন আলোকরশ্মিটা দ্বিতীয় মাধ্যমে প্রতিষ্ঠিত না হয়ে কি হবে, প্রথম মাধ্যমে ফিরে আসবে। এই ঘটনাটাই হচ্ছে টোটাল ইন্টারনাল রিফ্লেকশন। তাহলে অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন কাকে বলে? বলছে আলোকরশ্মি ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে প্রতিষ্ঠিত হওয়ার সময় ঘন মাধ্যমের আপাতন কোণটা যদি সংকট কোণ অপেক্ষা বেশি হয় তখন আলোকরশ্মিটা দ্বিতীয় মাধ্যমে প্রতিসৃত না হয়ে পুনরায় প্রথম মাধ্যমে ফিরে আসে। আলোর এই ঘটনাটাকে বলছে টোটাল ইন্টারনাল রিফ্লেকশন বা আলোর অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন। তাহলে কি বলছি যে আলোকরশ্মি ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে প্রতিসৃত হওয়ার সময় ঘন মাধ্যমের আপাতন কোণটা যদি সংকট কোণের থেকে বেশি হয়ে যায় তাহলে আলোকরশ্মিটা দ্বিতীয় মাধ্যমে প্রতিসৃত না হয়ে পুনরায় প্রথম মাধ্যমে ফিরে আসে। আলোর এই ঘটনাটাকে বলছে টোটাল ইন্টারনাল রিফ্লেকশন বা অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন। অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন, অভ্যন্তরীণ বলা হচ্ছে কেন? প্রথম এখানে কি দেখতে পাচ্ছি, আলোটা কোথায় যাচ্ছে? জল থেকে বাতাস, তাহলে ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে, তখনই তো ঘটবে এটা। তাহলে জল থেকে বাতাসের দিকে যাচ্ছে আলোটা, দেখো জলের ভিতর থেকে বেরিয়েছে, আবার জলের মধ্যে ফিরে এলো। তার টোটাল ঘটনাটা কোথায় ঘটছে? ভিতরই, জলের অভ্যন্তরে ঘটছে, মানে অভ্যন্তরীণ ঘটছে বলে এটা হচ্ছে অভ্যন্তরীণ। ঠিক আছে। পূর্ণ প্রতিফলন মানে কি বলছে, এই যে আলোকরশ্মিটা গেল, এই আলোকরশ্মিটার যে পরিমাণ এনার্জি ছিল, যে পরিমাণ তরঙ্গ দৈর্ঘ্য ছিল, যে পরিমাণ কম্পাঙ্ক ছিল, টোটালটার কোনো পরিবর্তন হলো না, এই জন্যে বলা যাচ্ছে পূর্ণ বলা হচ্ছে। আর প্রতিফলন কেন বলা হচ্ছে? বলছে আলোকরশ্মিটা যে মাধ্যমে ছিল সেই মাধ্যমেই ফিরে এসছে, দ্বিতীয় মাধ্যমেই যায়নি। এই একই মাধ্যমে যদি যায় এবং সেই মাধ্যমেই যদি ফিরে আসে সেটাই তো প্রতিফলন, কারণ আলোকরশ্মির প্রতিফলনে এটাই তার ডেফিনেশন ছিল। ঠিক আছে, ওকে। তাহলে এই হচ্ছে আলোকরশ্মির পূর্ণ প্রতিফলনে একটা। এই পূর্ণ প্রতিফলন আমরা কী কী ক্ষেত্রে দেখতে পাই? মরুভূমির মরীচিকা আলোর অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের এক্সাম্পল। এই প্রতিফলনের সাহায্যে কী করা হয় না, আলোকরশ্মিকে এক স্থান থেকে অন্য স্থানে বাঁকিয়ে নিয়ে যাওয়া হয় অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের সাহায্যে। অপটিক্যাল ফাইবার প্রিন্সিপাল যেটা, সেটা কিন্তু এই টোটাল ইন্টারনাল রিফ্লেকশন এর উপর ভিত্তি করেই তৈরি। তিনটে শর্ট কোশ্চেন এক মিনিটে। কী কী বলছে, আলোর প্রতিসরণের ক্ষেত্রে কোনটা অপরিবর্তিত থাকে? না, অ্যান্সারটা হচ্ছে আলোর প্রতিসরণের ক্ষেত্রে কম্পাঙ্ক বা ফ্রিকোয়েন্সিটা অপরিবর্তিত থাকে। কোন কোন জিনিসের পরিবর্তন ঘটে? গতিবেগ এবং তরঙ্গ দৈর্ঘ্যের পরিবর্তন হয়। অর্থাৎ আলোকরশ্মি যদি একটা মাধ্যম থেকে যেতে যেতে অন্য মাধ্যমে প্রবেশ করে তখন আলোর প্রতিসরণ হয়। এই প্রতিসরণের ক্ষেত্রে কোনটা অপরিবর্তিত থাকে, কোনটা চেঞ্জ হয় না? কম্পাঙ্কের কোনো পরিবর্তন হয় না। পরিবর্তন হয় কার? গতিবেগের পরিবর্তন হয়, তরঙ্গ দৈর্ঘ্যের পরিবর্তন হয়। নাম্বার ওয়ান। নাম্বার টু কি বলছে, আলো যখন ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে প্রবেশ করে তখন কোনটা বাড়ে? বলছে আলোকরশ্মি যদি ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে প্রবেশ করে, অর্থাৎ মনে করো জল থেকে বাতাসে যাচ্ছে, তাহলে কোনটা বাড়ে? না, তরঙ্গ দৈর্ঘ্য বাড়ে। এটা একটা এমসিকিউ ভিভিআই। ঠিক আছে। আরেকটা জিনিস সেটা হচ্ছে যে স্নেলের সূত্র কোথায় প্রযোজ্য নয়? না, স্নেলের সূত্র কোথায় প্রযোজ্য নয়? না, লম্ব আপাতনের ক্ষেত্রে স্নেলের সূত্র প্রযোজ্য নয়। স্নেলের সূত্রটা কী ছিল? দুটো নির্দিষ্ট মাধ্যম এবং একটা নির্দিষ্ট বর্ণের আলোর ক্ষেত্রে আপতন কোণের সাইন এবং প্রতিসরণ কোণের সাইনের অনুপাতটা হচ্ছে কনস্ট্যান্ট। অর্থাৎ মিউ সমান কি না মিউ সমান sine I by sine R. This is law of Snell. তাহলে বিজ্ঞানী স্নেল এই লটা দিয়েছিল। স্নেলের সূত্র কোথায় প্রযোজ্য নয়? লম্ব আপাতনের ক্ষেত্রে স্নেলের সূত্র প্রযোজ্য নয়। তাহলে এই সমস্ত বিষয়গুলো আজকে অনেকটাই গুরুত্বপূর্ণ, এগুলো অনেকের ক্ষেত্রে কাজে লাগে। লোয়ার টু হায়ার, বাচ্চা থেকে বড় যারা পড়ছো তাদের সবারই লাগে। সেরকম কিছু কোশ্চেন নিয়ে আজকের একটা ছোট শর্ট ভিডিও।